আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, দেশ এবং কাছে যারা আছেন আপনারা কেমন আছেন? আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আপনারা এখন যা দেখতে পারতেছেন এটা জুবির মহল আল মসজিদুল বাইত, এটা হলো মসজিদ ঘর। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা মসজিদের সাথে যারা সম্পর্ক রাখবে, আমরা মসজিদ দেখলেই অনেক দূরে চলে যাই, মসজিদের সাথে যারা সম্পর্ক রাখবে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের খাতিরে মসজিদে যদি ভালোবাসি মহব্বত করি, এটাই আল্লাহর ঘরটা। আপনারা দয়া করে লাইক এবং শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। তো এবং দেশ এবং কাছে বন্ধু সকল যারা আছেন, আপনাদের মাধ্যমে এখন আমি আমরা অনেকেই নামাজের মধ্যেই কিছুগুলা সূরা আছে, ওই সূরাগুলো আমরা অনেকেই ভালো করে জানতে পারি না। নামাজের মধ্যে যেরকম আপনি তাশাহুদ আছে, অনেকে ভালো করে জানি না। এই দোয়াটা আপনাদের সামনে আমি ইনশাআল্লাহ তুলে ধরবো। আপনারা এই দোয়ার মাধ্যমে কিছু চেষ্টা করবেন কিভাবে দোয়াটার মধ্যে আমল করতে পারি, সহি শুদ্ধভাবে মানে করার জন্য আপনারা সকলে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে হলো আপনি দরুদ শরীফ। দরুদ শরীফটা অনেক এই বস্তুগুলা তো শুদ্ধভাবে করা লাগবে, শুদ্ধভাবে যদি না করি তাহলে নামাজটা আমাদের হবে না। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দেশ এবং দূরে যারা আছেন আপনারা আমাদের ভিডিওটা নতুন ভিডিও এরকম আরও পাবেন ইনশাআল্লাহ। আপনাদের সামনে ইনশাআল্লাহ আমি বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।